বন্ধুরা, আজকের আমরা কৃষক বাজারে এসেছিলাম। কৃষক বাজারে একটা ট্রেনিং হয়েছে, সেই ট্রেনিং আমরা সবাই ছিলাম। সেখানে খাবারও দিয়েছে। এই যে এখানে বিরাট বড় কৃষি অফিস দেখা যাচ্ছে। দেখো, সব জায়গায় চাষ হচ্ছে, এখানে কিন্তু এখনো চাষ হয়নি, একটু পরে হবে। দেখো বন্ধুরা, কি ছোট্ট ছোট গাছে সুপারি হয়েছে। ছোট্ট গাছ, একদম ছোট গাছ। এ গাছটাও ছোট গাছ, খুব ভালো জাতের সুপারি সুপারি হয়েছে। পাতার আড়ালে দেখা যাচ্ছে না। এই দিদি, এটাও খুব ছোট গাছ, কি দারুণ দারুণ সুপারি হয়েছে। এদিকে সারিবদ্ধ হয়ে গাছ। এখানে এত পরিমাণ জল হয়েছে যে এই জল কমিয়ে তারপর চাষ হবে। ঢেঁড়স গাছ চাষ হয়েছে, ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে। ঢেঁড়স গাছে ঢেঁড়স হয়েছে, কি দারুণ। একটা ঝিঙে গাছে ঝিঙে হয়েছে, ওই দেখা যাচ্ছে। ঢেঁড়স গাছে আবার পোকাও লেগে গেছে। এই যে এই সুপারি গাছটা দেখা যাচ্ছে সুপারি হয়েছে। যাদের যাদের চাষবাসের ক্ষেত্রে খুব অসুবিধা, গাছপালায় পোকা লাগে, ছোট ছোট গাছ হওয়াতে পোকায় কেটে দিচ্ছে এবং গাছপালা ভালো হচ্ছে না, তারা যদি জানতে চান, আরও ভালো ভালোভাবে চাষ করতে চান, তারা সবাই এই কৃষক অফিসে চলে আসবেন, জেনে যাবেন। আমরা আজকে ট্রেনিং নেওয়ার পরে অফিসের ভেতরে ভালো করে একটু পরিদর্শন করলাম। অনেক বড় জায়গা।
কি নেবে? শসাটা আমি খাই, তোমরা তো ওইগুলো খাবে।
ওইভাবে পাঁচটা শসা পড়ে গেছে।
গাছ তুললে, গাছ তুললে।
ইস, সেরম জানলে আগে খেতাম আমি। আস্তে করে নিয়ে এসো না, একটা শসা দাও। দেখো বন্ধুরা, শসা খাওয়া হবে।
হ্যাঁ, গাছটা ছাড়বে।
দেখ গাছ শসা খাওয়া হবে, ওরা রুটি মাংস খাবে।
হ্যাঁ,
শসাটা আস্তে আস্তে, এই যে শসা পাড়া হয়েছে, ঢ্যাঁড়সগুলো তুলে নিলে তো হতো।
গাছগুলো নষ্ট করে নিয়ে যাচ্ছে।
কেমন হলো?
কি ছেড়ে গেছে?
আসো আসো, আর হয়ে গেছে, চলে এসো।
দুটো দূরও পড়া জিনিস কেটা খাবে? তা আর নেই, দুটো পড়ে গেছে। হ্যাঁ, শসাটা দেখাও, দেবে না দেবে না, দেখাও একটু দেখি। এই যে এই বড় শসা দেখেছো বন্ধু?
এটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ হুম, দেখো বন্ধুরা, এবার ঢ্যাঁড়সগুলো চুরি করবে এরা।
ইউটিউবে পোস্ট হবে। তাই সাবস্ক্রাইব করে দেবো।
শসাটা চুরি করে খেলেও আমাকে দেবে না বলে ফেলে দিল। এবার ঢ্যাঁড়সগুলো চুরি করবে।
আরেকটা নেই।
এই আর একটা আছে,
হ্যাঁ, ওই সেই ঘাসের খোলে ঢুকে গেছে।
যাক যাক একটা পেয়েছে, চলে এসো। যাওয়ার সময় ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে চলে যাবে। হ্যাঁ,
কালকে এখানে ঝাঁসিতে খেয়ে নিয়েছি আর সব পড়ে বড় বড়।
ইস, জানলে তো আমি খেয়ে নিতাম।